খামার শিট যদি আপনারা ভুলভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের খামারেরই অনেক ক্ষতি হবে। তো অল্প টাকা কম খরচের মধ্যে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে দেশি গরু পালন করার জন্য একটি পরিপূর্ণ খামার শিট এরকমভাবে তৈরি করতে পারেন। তো ভাই কষ্ট হলে কম খরচের মধ্যে আপনারা একটা খামার শিট আগে তৈরি করবেন। প্রমাণ করার জন্য পানি ঢেলে দিচ্ছি, এই দেখুন অনেকে এটা এইভাবে খুলে দিলাম।
সম্মানিত খামারি ভাই বোনেরা, আমরা যারা গরু পালন করি কিংবা করতে চাচ্ছি কিংবা করার জন্য ভাবছি, অবশ্যই আমাদের প্রথমে গরু পালন করতে হলে একটি ভালো মানের মানসম্য ভালো পরিবেশের জন্য গরুকে সুস্থ সবল রাখার জন্য একটি পরিপূর্ণ খামার শিট এবং গরুর ঘর খুবই দরকার। আমরা যারা গরু পালন করতে চাচ্ছি এই কথাটা মাথায় রাখতে হবে। আপনি কম বাজেটে গরুর ঘর তৈরি করতে পারেন, যাদের বেশি বাজেট রয়েছে তারা বেশি বাজেটের গরুর ঘরও করতে পারেন। তো এখানে একটি দেশি গরু পালন করার জন্য ছোটোখাটো একটি গরুর ঘর তৈরি করা হয়েছে। তো ওনারা একটি ভুল করেছে, যেই ভুলটা আপনাদের করা যাবে না। এখানে আপনাদের বুঝে নিতে হবে এবং জেনে নিতে হবে। তো গরুর ঘর তৈরি করতে হলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে নয় ফিটা টিনের ঘর অথবা দশ ফিটা টিনের ঘর তৈরি করতে হবে। উপরের চালটা নয় থেকে দশ ফিটে টিনের চালের করবেন, তাহলে অনেক অনেক সুবিধা হবে। তাহলে আপনার পিছনের জায়গা থাকবে এবং গরু পালন করে অনেক সুবিধা হবে। যেহেতু ওনারা ছোট করে ঘর দিয়েছে, তাই আমরা এই ছোটোখাটো খামার হিসাবে আমরা কাজটা করে দিলাম। আমরা আজকে এই বাড়ির সম্পূর্ণ কাজ শেষ দেব।
আপনার এই ভুল।
পরীক্ষামূলক আমরা এখানে পানি ঢেলে নিচ্ছি, যে পানি দিয়ে আপনারা আপনাদের চারিগুলো পরিষ্কার করে নেবেন। তো বোতলের ছিদ্র দিয়ে আমরা পরীক্ষা করার জন্য পানি দিচ্ছি। দেখুন দ্রুত অতি সহজে কিন্তু পানিগুলো সম্পূর্ণ বের হয়ে যাচ্ছে। তো আমরা খাদ্য দেওয়ার পরে সুন্দরভাবে চারিটা পরিষ্কার করে নেব। এখানে কিন্তু এক ফোঁটা পানি আটকে নেই, সম্পূর্ণ পানি কিন্তু চলে গেছে। তো আমরা যখন ঢালাই কাজ করব, ফ্লোর ঢালাই চারির এবং খামারের, তো অবশ্যই আমাদের এই ঢালাইটা মজবুত করতে হবে। তাই সিমেন্টটা পরিমাণের চেয়ে কিছুটা পরিমাণ আমরা বৃদ্ধি করে নেব। তো আমরা তিন একের মাল দিচ্ছি, ঢালাই করার জন্য তিন একের মাল দিচ্ছি। অবশ্যই আপনারা ভালো মানের সিমেন্টগুলো ব্যবহার করবেন আপনাদের খামারে। তো খামারে কাজ আজকে শেষ দেব এবং সম্পন্ন করব। তো আমরা ভিতরটাকে ঢালাই দেওয়ার আগে ফিনিশিং করে নিচ্ছি। এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনার খামার থেকে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। অবশ্যই ঢালুটা মিডিয়াম দেবেন, বেশি ঢালু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার গরুটা পড়ে যেতার সম্ভাবনা থাকে এবং পিছল হয়ে যাবে। তো আমরা ফিনিশিং সম্পূর্ণ দিব না, যাতে দাঁড় দাঁড় থাকে এবং গরু যেন পড়ে না যায়। তো ঢালাইটা দেখুন কত সুন্দর এবং মজবুত করার জন্য আমরা কিন্তু ঢালাইয়ের কাজটা করতেছি।
দর্শক, এখন ঢালাই চলছে। ঢালাইটা দেখুন মাল কত সুন্দর নিফিস হয়েছে, তিন একের মাল। ঢালাইটা অবশ্যই আপনাদের মজবুত ঢালাই দিতে হবে। মজবুত ঢালাই দিলে, যেহেতু ওয়েট গরু থাকবে এখানে, তিন একের ঢালাই হচ্ছে, এদিকে খেয়াল রাখতে হবে, এই ধরনের ভুল করা যাবে না, যাতে আপনার খামারের সমস্যা হয়ে যাবে। দর্শক, দেশি গরু পালন করার জন্য ছোট একটি খামার শিট কম বাজেটের মধ্যে আপনারা করতে পারেন। সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে ছয়টি গরু পালন করার জন্য ছয়টি চারি এবং পাশে ছাগল পালন করা যাবে।
দর্শক, ঢালাই কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পরে অবশ্যই আপনারা ঢালাইটাকে বসিয়ে দেওয়ার জন্য ভারী কোনো বস্তু দিয়ে ঢালাইকে ডাম্পিং করে নেবেন। এদিকে মাথায় রাখতে হবে, ঢালাই যদি আপনি মজবুত না করতে পারেন তাহলে আপনার খামারে অনেক অনেক সমস্যা হবে।
না না সুপ্রিয় দর্শক, আপনারা যখন ফ্লোর করবেন অবশ্যই এইভাবে মজবুত কোনো কাঠ দিয়ে ভালোভাবে বেরিয়ে নিতে হবে।
এখানে ঢালাই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঢালাইটা আপনারা একদম ফিনিশিং দিবেন না, দাঁড়ানো সিস্টেম রাখবেন, যাতে এখানে আপনারা কাউমেট ব্যবহার করলে পিছলে না যায় এবং গরু যেন পড়ে না যায়, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। ভালো অভিজ্ঞ মিস্ত্রি ধারায় আপনারা যদি কাজগুলো করে নেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। ভিডিও দেখে আপনাদের জেনে রাখা উচিত। এখানে দেখেন আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্নভাবে খামার করে থাকে, গরুর ঘর করে থাকে। আমাদের এখানে এভাবেই করে। আমাদের এই উত্তর অঞ্চলের যত প্রান্তিক খামারিরা আছে ওনারা প্রতিটা বাড়িতেই যারা এখনও গরুর ঘর করে নাই সবাই কিন্তু গরুর ঘরগুলো করে নিচ্ছে।
কেননা গরুকে সুস্থ রাখতে হলে, ভালো রাখতে হলে এবং বিভিন্ন রোগ বালাই থেকে গরুকে ভালো রাখার জন্য অবশ্যই একটি গরুর ঘর প্রথম অবস্থায় আমাদের প্রয়োজন।
বাড়ি না দিলেও বন্ধ, বাড়িতে তক্তা করে আলাম যে, এই জন্য না এটা কটা বালু বানাই দেবো, বালু বানাই দেবো।
আবদ্ধভাবে, আবদ্ধ খোলামেলা অবস্থায় আপনারা গরু রাখবেন না, তাহলে আপনাদের গরু কখনো স্বাস্থ্য বৃদ্ধি হবে না এবং স্বাস্থ্য পরিবর্তন হবে না।
হ্যাঁ আমরা যারা গরু পালন করি আবদ্ধভাবে, তো প্রথম যারা শুরু করব, অবশ্যই আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে আমরা যেরকম মানুষ ভালো জায়গায় থাকতে ভালোবাসি এবং পরিবেশ রক্ষা করার জন্য, পরিবেশ ভালো রাখার জন্য ভালো স্থানে থাকি, সেরকমই কিন্তু আমাদের গরু পালন করতে হলে অবশ্যই একটি ভালো স্থান প্রয়োজন। তো অল্প টাকা কম খরচের মধ্যে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে দেশি গরু পালন করার জন্য একটি পরিপূর্ণ খামার শিট এরকমভাবে তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে মাইটা টিনের ঘর, মাটি টিনের। তো এটা আছে আপনার ছয়টা চারি, আট ফিট টিনের ঘর। আপনার যদি নয় ফিট টিনের দেন তাহলে জায়গাটা পিছনের দিকে বেশি থাকবে, সামনের দিকে মশারি টানানোর জায়গা থাকবে এবং চারিগুলো রাউন্ড করে দেওয়া হয়েছে। মানসম্মত একটি খামার। তো এই দেখুন, এই যে এখানে বোতল ব্যবহার করা হয়েছে, তারপরে রড দিয়ে। যেহেতু আজকে ফিনিশিং কাজ সম্পূর্ণ শেষ হলো, খুব ভালো একটি পরিবেশে গরু পালন করার এখন একটা স্থান হয়েছে। তো এই যে এখানে আমরা ড্রেনটা ব্যবহার করেছি, ড্রেনের ভিতরে ঘোলাটা দেওয়া হয়েছে এবং এখান দিয়ে যে ময়লা পানিগুলো বের হয়ে যাবে, এই যে পাইপ ব্যবহার করা হয়েছে। দেখুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, কম বাজেটের মধ্যে আপনারা করতে পারেন। এই দেখেন, যে ধরনের ভুল করা যাবে না, যে আপনারা অনেকে আছে যারা বোঝে না, তারা কিন্তু ফিনিশিংটা সিমেন্ট দিয়ে দেয়। আমরা এইভাবে দেই না, আমরা এটাকে যাতে খসখসা থাকে ফ্লোরটা সেরকমভাবে কিন্তু কাজটা করছি। আর মাশাআল্লাহ এখানে তিন একের মাল দিয়ে ঢালাই করা হয়েছে, তিন ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে। দর্শক দেখেন কি অবস্থা। এভাবে আবদ্ধভাবে অনেকেই কখনো গরু পালন করে গ্রামগঞ্জে। এনার গরু অনেক, এখন বর্তমান চারটা, দুটা বিক্রি করে দিয়ে বাড়ির কাজ করতেছেন। এবং এই যে সব দেশি গরু, আসলে আমাদের গ্রামগঞ্জে দেশি গাভী গরু পালন করে লাভবান হচ্ছে। তো এই গরুগুলো যখন আবদ্ধভাবে দেখেন কিভাবে ছটপট করতেছে, কিন্তু মশা মাছি গরুর আক্রমণ করে। এবং এভাবে যারা খোলামেলা আবদ্ধভাবে গরু পালন করেন, তো ভাই কষ্ট হলে কম খরচের মধ্যে আপনারা একটা খামার শিট আগে তৈরি করবেন। তো খামার শিট যদি আপনারা ভুলভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের খামারেরই অনেক ক্ষতি হবে। তো আমার এই খামারের ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, অবশ্যই দেখবেন আসলে চারি কিভাবে তৈরি করতে হয়, কত টাকা খরচ হয়। তো অল্প টাকার মধ্যে আপনারাও খামার করতে পারেন।
এই যে পাশটায় ছাগল বাধাই করার জন্য সিস্টেম রাখা হয়েছে এই পাশটায় দেখুন ফ্লোরের মধ্যে পাঁচটা ছাগল বাধাই করার জন্য স্থান করা হয়েছে। তো এই পাশে গরু থাকবে, এই পাশে জায়গাটা বেশি থাকার কারণে পরিত্যক্ত জায়গা হিসেবে এই পাশে ছাগল পালন করার জন্য একটি স্থান দেওয়া হয়েছে। দর্শক অনেকে আছেন না বুঝে না জেনে যে ধরনের ভুল করলে আপনার খামারে মারাত্মক ক্ষতি হবে, যে ক্ষতি আপনার খামারে আজীবন আপনারা লসের সম্মুখীন হয়ে থাকবেন। তো আপনারা যদি ভালো মানের একটা খামার তৈরি করতে পারেন, ভালোভাবে গরু পালন করতে পারেন, অবশ্যই লাভ হবে।
হয়েছে না বান্ধা হয়েছে?
তো এই যে বোতল ব্যবহার করবেন, আরএফএল আরএফএল পাইপ যারা ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে বলছি, যেই ভুল করলে আসলে খামারে ক্ষতি হয়। তো এই যে বোতলটা দেওয়ার কারণে আসলে পানিগুলো বের করে দেওয়া অনেকটাই সহজ হবে। আর যখন আপনারা আরএফএল থ্রেড কাটিয়ে আপনারা অনেকে ব্যবহার করে থাকেন, ওটা খুলতে সময় সেলাইরেস লাগবে, আবার লাগাইতে সময় সেলাইরেস লাগবে। যেটা বলছিলাম, খুলতে সময় সেলাইরেস লাগবে এবং লাগাইতে সময় সেলাইরেস লাগবে, কেননা না হলে পানিগুলো কিন্তু চুয়ায় পড়বে, আস্তে আস্তে আপনার পানিটা পড়ে যাবে। দেখুন, আর চারিগুলো যেহেতু আগে করা হয়েছে, মানে এটা দুই দিন আগে করছি চারিটা, তো ওনারা দু একদিন গরু এখানে বাঁধছিল, তাই চারিটা এখন বর্তমানে অপরিষ্কার আছে। তো আজকে সম্পূর্ণ ফিনিশিং কাজ শেষ হলো আলহামদুলিল্লাহ। ভালো একটি খামার, তো আপনারা কম খরচের মধ্যে আপনারাও করবেন। আর এই যে পাঁচটা, অনেকে আছে রাউন্ড চারি করে, হ্যাঁ, যে রাউন্ড চারিতে অনেকটাই ভুল থাকে, অবশ্যই আপনারা রাউন্ড করে দিবেন। এই যে এইভাবে কোনাটা মেরে দিবেন। এই যে দেখেন, এটা মানে গরু বাধাই করা হয়েছে, এটা দুই দিন আগে করছি। তো এটা যেহেতু কাজ আজকে ফিনিশিং শেষ, এটা ধুয়ে পরিষ্কার করে ইনশাল্লাহ এটা তিন দিন পরে এটা খামারের ভিতরে গরু তুলতে পারবেন। তিন দিন ওনারা যেভাবে কষ্ট করে গরুগুলো রাখবে, অবশ্যই আপনারা তিন দিন পরে যদি ফ্লোর ডালাই দেন, তিন দিন পরে আপনারা আপনাদের খামারে গরু তুলবেন। অনেকে আগে তুলে ফেলেন। আর বিশেষ করে যেহেতু শীত আসুক আর যেহেতু গরমকাল আসুক, অবশ্যই আপনারা ঠান্ডা স্থানে ঠান্ডা পরিবেশে আপনাদের খামারটা তৈরি করার চেষ্টা করবেন। কেননা ঠান্ডা পরিষ্কার জায়গায় রাখলে দেখা যায় অনেক সময় বিদ্যুৎ থাকে না, হ্যাঁ, গরু কিন্তু অনেকটা গরম থাকে। তাই এই যে এরকম ছায়াযুক্ত জায়গায় গাছগাছালি যেখানে আছে সেখানে টিন, হ্যাঁ, টিনটা দিবেন, মাটিয়া টিন। সেই টিনের চালে ঠান্ডা থাকে, ঘরটাও ঠান্ডা থাকে। আর ঝাঁপ সিস্টেম করবেন, এই পাশে একটা ঝাঁপ সিস্টেম করা হবে বাতাস ঢোকার জন্য। আর বিশেষ করে আপনারা যখন ঢালাই দিবেন, ঢালাইটা তিন দিন পরে আপনারা গরু তুলবেন খামারে। অনেক সুন্দর একটি খামার কিন্তু করে দিলাম, কম টাকার মধ্যে খরচ হয়েছে। তো এটা দেশি গরু পালন করবে বিধায় জায়গাটা কম, আট ফুটা টিনের ঘর। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা বড় করতে পারেন, সমস্যা নাই। এখানে গাঁথনি দেওয়া হয়েছে তিন পাঁচ ইঞ্চি গাঁথার পর তিন ইঞ্চি গাঁথা হয়েছে উপরে পাতলাভাবে, আর চারিগুলো সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথা হয়েছে। এই দেখুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে সিঁড়ি, অনেকে সিঁড়ি দেয় ঢালকাত করে রাখে, অনেক দুর্ঘটনা ঘটে যায়। যে সিস্টেম না করলে কেটে দিবেন সিঁড়িটা, দাঁড় দাঁড় করে দিবেন, তাহলে উঠতে পারবেন।